তামান্না কি তার মাকে রান্নাঘরে সাহায্য করছে না? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কেন? যে কাজটা এখনই করা হচ্ছে বা হচ্ছে না বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে, তাই তো? তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি জানতে হবে। প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে অ্যাম, is, আর, এই তিনটা অক্সিলারি ভার্বের মধ্যে একটা একটা দিতে হয় এবং তারপরে অবজেক্ট দিতে হয়, তাই তো? তো এখানে সাবজেক্টকে খুঁজে বার করো, কে কাজটা করছে না? তামান্না। তা দিলাম প্রথমে তামান্না, ঠিক আছে, প্রথমে তামান্না দিলাম। তারপর কি বলেছে? জিজ্ঞেস করেছে করছে না। এবার জিজ্ঞেস করা থাকলে কি করতে হয়? অক্সিলারি ভার্বটা আগে দিতে হয়। তো এখানে আছে তামান্না, তা সিঙ্গুলার নাম্বার এটা, তো সেজন্য কী হবে? ইজ হবে। যদি বলা থাকতো তামান্না তার মাকে রান্নাঘরে সাহায্য করছে, তাহলে কী করতাম? Tamanna is helping her mother in the kitchen, তাই তো? কিন্তু এখানে জিজ্ঞেস করেছে বলে কি হবে? ইজটা আগে চলে আসবে, তো ইজটা আগে দিয়েছি। এবং নাও বলা আছে, সেই জন্য is not হবে। তামান্না একটা নাউন, সাবজেক্ট যদি নাউন থাকে তার আগে নট দিতে হয়, আর সাবজেক্ট যদি প্রোনাউন থাকে তারপরে নট দিতে হয়। দেখুন এখানে ছিল প্রোনাউন, সাবজেক্টটা প্রোনাউন হি, সেজন্য তারপরে নট বসেছে। তেমনি is not তামান্না হলো। এবার ভার্ব দাও, সাহায্য করা, হেল্প, হেল্পিং, তার সঙ্গে আইএনজি যোগ করলাম, হেল্পিং কাকে? তার মাকে, her mother in the kitchen, এটা অবজেক্ট, বোঝা গেল? তো এইভাবেই এই যে পাঁচটা আমি দিয়েছিলাম, একটা একটা করে তোমাদেরকে বোঝাচ্ছি, যারা করেছিলে তারা মিলে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। যা আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আমি প্রত্যেক দিন এই ডাফ অ্যান্ড ড্যাড ট্রান্সলেশন বইয়ের স্কুল ইংলিশ ট্রান্সলেশন বই তুলসী প্রকাশনী বইটা থেকে Bengali to English translation বই করাই। যদি আপনি ইংরেজি শিখতে চান বা আপনার ছেলে মেয়েকে ইংরেজি শেখাতে চান, এটা একটা খুব ভালো বই। এই বইটা থেকে ডেলি যদি 5টা করে ইংরেজি ট্রান্সলেশন অনুবাদ করেন, তা দেখবেন একদিন ঠিক আপনি ইংরেজি শিখতে পারবেন। তো সেই জন্য বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে পাশে বেল আইকনটা আছে সেটা প্রেস করবেন, তাহলে আমার যে নতুন ভিডিওটা হবে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। ওকে, নেক্সট দেখুন লেখা আছে পূজারি কি মন্দিরে পুজো করছে না? এটা সেই কোশ্চেন করেছে এবং না বলা আছে, তাহলে কী হবে? এটার মতনই is not the priest, পূজারি ইংরেজি প্রিস্ট, এটা সাবজেক্ট দিলাম, is not the priest. পুজো করা ইংরেজি ওয়ারশিপিং, ওয়ারশিপ থেকে ওয়ারশিপিং, কোথায়? মন্দিরে, ইন the temple.
In the temple, TEMPLE, ঠিক আছে? Is not the priest worshipping in the temple? তারপরে, তোমরা কি অলসভাবে তোমাদের সময় নষ্ট করছো না? তোমরা কি অলসভাবে তোমাদের সময় নষ্ট করছো না? তো এখানে কে? তোমরা। তোমরা ইংরেজি ইউ, এটা প্লুরাল, তাই জন্য আর হবে এখানে, আজ ইজ হবে না। এগুলো সিঙ্গুলার ছিল বলে ইজ হয়েছিল। এখানে সাবজেক্ট প্লুরাল, সেজন্য আর হবে। Are you, এবার না বলা আছে, তো সাবজেক্ট যদি প্রোনাউন হয় তারপরে নট হবে, সেজন্য এটা প্রোনাউন, তারপরে নট হবে, হয়েছে। Are you not wasting, নষ্ট করা, ভার্ব হচ্ছে নষ্ট করা, ভার্ব ইংরেজি wasting, wasting your time idly, অলসভাবে, idly. Are you not wasting your time idly? আইডেলিটা হচ্ছে অ্যাডভার্ব। কেমনভাবে নষ্ট করছো না তো অলসভাবে, আইডেলি। এ কার সম্বন্ধে বলেছে? এর সম্বন্ধে বলেছে, বোঝা গেল? তুমি দেখো, মেঘা কি ঘরটি সাজাচ্ছে না? কে সাজাচ্ছে না? মেঘা, দিয়েছি মেঘা। এবার কোশ্চেন মার্ক আছে বলে ইজটা আগে যাবে। মেঘা একটা সাবজেক্টটা নাউন, সেই জন্য নট হবে তার আগে। তা is not Megha কী করছে? সাজানো, সাজাচ্ছে। সাজানো ইংরেজি কি? ডেকোরেট। দেখো এখানে বলা আছে ডেকোরেট, আইএনজি যোগ করেছি সেজন্য এই ইটা উঠে গেল। আইএনজি যোগ করার সময় যদি লাস্টে ই থাকে ইটা উঠে যায়। তা দিলাম is not Megha decorating the room, বোঝা গেল? তারপরে ক্লাবের সদস্যরা কি স্বাধীনতা দিবস পালন করছে না? তারা কারা করছে না? ক্লাবের সদস্যরা। তাহলে আর সদস্য ইংরেজি মেম্বার্স, এবং এটা প্লুরাল, সেজন্য আর হবে এখানে। Are not, মেম্বার্সটা নাউন, তার আগে সাবজেক্ট যদি নাউন হয় তার আগে নট দিতে হয়, সেজন্য তার আগে নট দিয়েছি। Are not members, কোথাকার মেম্বার্স? ক্লাবের, অফ the club. Subject হলো এতদূর পর্যন্ত। এবার ভার্ব দাও। পালন করা ইংরেজি কি? অবজার্ভ, OBSERV, তা বলা আছে OBSERVE, ING যোগ করবো সেজন্য ইটা উঠে যাবে, সেজন্য ই দিইনি এখানে। অবজার্ভিং, কি অবজার্ভিং করছে? Independence Day, the Independence Day. বোঝা গেল? আর ক্লাবের সদস্যরা কি স্বাধীনতা দিবস পালন করছে না বললে কি বলতে হবে? Are not the members of the club observing the Independence Day. ঠিক আছে, এই পাঁচটা আমি যে দিয়েছিলাম এটা একটু বড় করে দেখে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে যারা করেছে না, যারা করেনি ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। হ্যাঁ, করতে কিন্তু অবশ্যই হবে, তা নাহলে কিন্তু হবে না। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা যেটা করছিলাম তার লাস্ট এই পাঁচটা টেন্স, এটাই শেষ টেন্স ট্রান্সলেশন। এটা করবে। বাপ্পা কি বশিষ্ঠকে ডাকছে না? প্রত্যুষা কি একাকী গান শুনছে না? হরিণগুলি কি নদীতে জল খাচ্ছে না? সুতপা কি তার বন্ধুর সঙ্গে পার্কে বেড়াচ্ছে না? বাসটি কি তারাপীঠের দিকে যাচ্ছে না? আমাদের তারাপীঠের নাম দিয়েছে। তো এই পাঁচটা লাস্ট করবে এবং এটা হয়ে গেলেই আমরা নেক্সট এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে চলে আসবো। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যারা আগ্রহী তারা একটু দেখে রাখবে, আমি দেখিয়ে রাখছি। পরের দিন আমি এটা ভিডিও করে বিস্তারিত আলোচনা করব, প্রেজেন্ট পারফেক্ট টেন্স কী করে করতে হয় করবো। তার আগে এই পাঁচটা করবে। এবং দেখো এখানে কিছু হিন্টস দিয়েছে, কিছু বাংলা থেকে ইংরেজি, এটা শিখে রাখবে। খোঁজা ইংরেজি সার্চ, পূজা ইংরেজি ওয়ারশিপ, এটা নাউন হয় ভার্ব হয়, পূজা করা বললে ওয়ারশিপ, আর পূজা ইংরেজি ওয়ারশিপ। খরচ করা স্পেন্ড, চিন্তা করা থিঙ্ক, সঞ্চয় করা সেভ, শোনা ইংরেজি লিসেন, লিসেন টু, সে আমাকে শুনছে, আমার কথা শুনছে, he is not listening to me, এটা বলা যায়। ঝগড়া quarrel, QUARREL quarrel. বপন করা, বীজ বপন করা সো, এখন ধান পোতার সময় ধান বীজ বপন করার সময় তো সো বপন করা। অবহেলা ইংরেজি নেগলেক্ট। ঠিক আছে, এই কটা বাংলা থেকে ইংরেজি দিয়েছে, এটা একটু আয়ত্ত করে নেবে। ওকে, তো আশা করি তোমাদের আজকে ভিডিওটি ভালো লাগলো। যারা নতুন দেখলেন তাদেরকে বলবো যদি আপনাদের ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। Okay, thank you.